একজনের একটা লেখা দেখলাম, লেখাটা খুবই ভালো লাগছে। এক ভাই পোস্টটা করছে, ভাইকে আসলে আমি চিনি না, দেখলাম যে আমার সামনে আসছে, তাই আমি পোস্টটা স্ক্রিনশট দিয়ে রাখছি, আমার খুব ভালো লাগছে, তাই আমি পোস্টটা আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। আর পোস্টটার অবশ্যই নিশ্চয়ই কোনো মিনিং আছে, কিন্তু আমার কাছে বেশ বিষয়টা অনেকটা ফানি ফানি টাইপের লাগছে, কিন্তু ডিপলি কোনো কিছু মিনিং আছে আর কি। ভাইয়ের নাম হচ্ছে দীপঙ্কার দীপন। তো সর্বপ্রথম যে লেখাটা আছে, লেখাটা হচ্ছে এমনভাবে শুরু করছে যে 30,000 টাকার বেতনের একটা চাকরি জুটিয়েই বিয়ে করে ফেলবো, এরপর 35,000 টাকার ভাড়ার বাসায় উঠবো শালি সহ, ইন্টার পাস শালিকে ভর্তি করাবো নর্থ সাউথে। ঠিক আছে, বিয়ে শাদির পর্ব শেষ, এরপরে হচ্ছে বাচ্চা কাচ্চা হলো, বাচ্চা কাচ্চা হওয়ার পর ছেলেটাকে দিয়ে দিব পশ ইংলিশ মিডিয়াম স্কুলে। ক্লাস ওয়ানে যার মাসিক বেতন হবে 17,000 টাকা। ওর স্কুলে যাতায়াতের জন্য একটা টয়োটা প্রিমিও কিনে দিব, সাথে থাকবে পার্মানেন্ট একটা ড্রাইভার। বিষয়টা ভাবেন যে 35,000 টাকা চাকরিতে সে কত কিছু করতেছে, মানে এইটাই হয়তো বা তার পোস্টের মিনিং আর কি। এরপর বউ ছেলে আর শালিকে নিয়ে উইকেন্ডে 5 স্টার যাব বুফে খেতে কলিগ সহ। বেতনের টাকায় পোষাচ্ছে না, মর্মে সবাই মিলে হা হুতাশ করব। এর মধ্যে শালিটা আবদার ধরবে আইফোনের লেটেস্ট ভার্সনটার জন্য। ছেলেটা ক্লাস 5-এ উঠতে উঠতে আমার প্রথম প্রমোশন পেয়ে যাব, বেতন হবে ঝাড়া 45,000 টাকা। এবার ছেলের স্কুলে যাওয়ার জন্য কিনে দিব লেক্সাস 1S25, যার দাম হবে 43 লক্ষ টাকা। ওর বন্ধুরা অডিতে করে স্কুলে আসে, লেক্সাসে না চড়লে ওর মান সম্মান থাকে না। জন্মদিনে আমার বাবাকে গিফট দিব একটা আইফোন। ততদিনে শালিটা পাশ করে মডেলিংয়ের নামে ফাতরামি করে বেড়াবে, ওটাকে বিয়ে দিয়ে দিব আমার মতন 30,000 টাকা বেতন টোকা কোনো টোক ছোকরার কাছে। বিয়েতে খরচ হবে 2.5 কোটি টাকা। ছেলেটা ক্লাস 8-এ উঠলে ওকে একটা ইয়ামাহা R15 V4 কিনে দিব। এই বয়সে গার্লফ্রেন্ড হবে, এদিক সেদিক ঘুরতে মন চাবে, শখ আহ্লাদ বলে কিছু জিনিস আছে নাকি। ছেলেটার ও লেভেল পাশ করার খুশিতে ওকে একটা ফ্ল্যাট কিনে দেবো গুলশানে। ততদিনে আরেকটা প্রমোশনে আমার বেতন 55,000 টাকা। 2 কোটি টাকার একটা ফ্ল্যাট তো ডিজার্ভ করে ছেলে। ছেলের বয়স হচ্ছে, গার্লফ্রেন্ড বন্ধু বান্ধব নিয়ে আসার জন্য মাঝে মধ্যে পার্টি দেওয়ার জন্য পার্সোনাল প্লেস তো লাগে। আমার দুই নয়নের মনিটার জন্য সব থাকা দরকার। বাবাটা এ লেভেলে পাশ করে ফেলবে চিল করতে করতেই। সে খুশিতে একটা ওডি কিনে দিয়ে জানতে চাইবো কোথায় পড়তে চায়। আমেরিকা কানাডার সেরা সব ইউনিভার্সিটির মধ্যে যেটা পছন্দ ভর্তি করিয়ে দেব। কয় টাকা লাগবে? 60,000 বেতন পায়, আমার কি টাকার অভাব? মাঝে মধ্যে ছেলেকে দেখতে কানাডা যাব, দেশ থেকে অনেক উপহার নিয়ে যাব। ততদিনে আমার লাস্ট প্রমোশন ডান। কানাডার সাসকেচুয়ানে বরফের মধ্যে বাপ ছেলে ওভারকোট পরে জড়াজড়ি করে হাসি মুখে ছবি তুলবো। বাবা দিবসে ছেলে ইনস্টাগ্রামে আমার ছবি আপলোড দিয়ে ক্যাপশন দিবে, "Best done in the world."
যেদিন সাপোষা চাকরিটা থেকে অবসরে যাব, ফেয়ারওয়েল প্রোগ্রামে অ্যাটেন্ড করার জন্য কানাডা থেকে আমার বাবুটা আসবে, হলভর্তি লোকের সামনে দাঁড়িয়ে আর্দ্র গলায় বলবে, পৃথিবীর অনেক খারাপ মানুষ আছে, কিন্তু একটা খারাপ বাবাও নেই। I love you dad, he is my hero. সফল বাবা হওয়ার সুখে আমার চোখের কোণ বেয়ে গড়িয়ে নামবে অশ্রু। এ অশ্রু সুখের, এ অশ্রু সার্থকতার, এ অশ্রু আনন্দের। ওটাই হবে বাবা দিবসের আমার শ্রেষ্ঠ উপহার। জানি না এটা কি অ্যাঙ্গেলের পোস্ট বা এত কিছু করতেছে 65,000 টাকা বেতনে, 55,000 টাকা স্টার্টিং বেতনে, আসলে কি মানে বোঝাইতে চাচ্ছে। ও, এইটা আবার কপি পোস্ট দিছে, কি লিখছে? হাজাদ সাব্বির। হাজাদ সাব্বির ভাই আসলে আমি চিনি না, কিন্তু যার থেকে কপি করছে আর আমি যার থেকে নিছি তারই কপিতে মানে পোস্টটাতে প্রায় 9K মতন লাইক আসছে আর প্রায় 700 মতন শেয়ার আসছে। পোস্টটা সত্যি আমার ভালো লাগছে, অবশ্যই ডিপলি মিনিং আছে। আমি আসলে আমার এই ক্ষুদ্র মস্তিষ্কে বা ক্ষুদ্র জ্ঞানে এত ডিপলি মিনিং আসলে আমি বুঝতে পারতেছি না। আপনারা যদি কেউ বুঝতে পারেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, একটু বোঝাই যাবেন, অবশ্যই অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।